হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছো। তোমাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আমাকে এক ছোট আমাকে চ্যালেঞ্জ দিয়েছে, স্কাইবোর্ডের উপরে দাঁড়িয়ে থেকে দশ কিল করতে হবে এবং ম্যাচ বুইয়া নিতে হবে বিআর র্যাঙ্কের মধ্যে। এবং আমরা চলে আসি বিআর র্যাঙ্কের মধ্যে। বিআর র্যাঙ্কে প্রথমে ল্যান্ডিং করতে যাচ্ছি। আমরা এখন মেলের ভিতরে ল্যান্ডিং করবো অ্যান্ড মেলের ভিতরে যদি কিল পাই। হ্যাঁ নেট খারাপ দিচ্ছে কেন? নেট খারাপ দিচ্ছে আমার গাইস, নেট খারাপ দিচ্ছে। ও মাই গড, দিছিল এখনই মাইরা। আয় হ্যাঁ, এই যে পাবি দিছে রে ড্যামেজ খায়। তুই আমার দেহ ভাই মন পাবি না। আয় হ্যাঁ, দেহ মন কিছুই পাইলি না, তোর কপালটাই খারাপ ভাই। তো এখানে আর গেলাম না গাইস, এখানে আর না যেয়ে আমরা এখানে নেমে এই পাশে নেমে যাই। এর পাশে নামলে আশা করি কিছু লুট পাবো এবং এখানে এনিমিও আসবে না। এখানে ল্যান্ডিং করি অ্যান্ড কিল পাবো কি নেমে দু একটা। না, এদিকে কোনো এনিমি নাই, আশা করি একটু শান্তি মতো লুট করতে পারবো। সো নামা যাক, দেখি কি করা যায়। নামি দেখি কিছু করা যায় কিনা। এখানে এনিমি নাই, তবে এখানে একটা বিজন পেয়ে গেছি এবং একটা এসি এইটটি। সোজা যায় দেখি এখানে কি পি নাইনটি। ও মাই গড, আমার পি নাইনটি অনেক কাজের একটি গান। অ্যান্ড পি নাইনটি দিয়ে ভাই সবচেয়ে বেশি মনে কর বিজন আর পি নাইনটির মধ্যে একটাই কি, বিজনে তোমার হেডশটটা কম লাগে অ্যান্ড পি নাইনটির মধ্যে তোমার হেডশটটা লাগবে সুন্দরভাবে। অ্যান্ড আমরা কিন্তু স্লাইড বোর্ডে নাই, এখন স্লাইড বোর্ডের ভিতরে উঠবো না। এটাকে অনেকে স্কাই বোর্ড বলো এবং বোর্ড বলো যাই বলো, কিন্তু আমরা এটা স্লাইড বোর্ড বলি আমি। সো এখনো এখানে কোনো এনিমি নাই। এম নাইনটি, হ্যাঁ এম নাইনটি নেওয়া যায়। এখানে তো কোনো এনিমি দেখছি না আপাতত। অ্যান্ড এটা গাইস আমার সেকেন্ড আইডির মধ্যে আমি গেম প্লে করছি। আমার ফার্স্ট আইডি যেটা আছে, অ্যান্ড ফার্স্ট বলতে কি ওটাও অনেক কিছুদিন আগেই খোলা। আগের আইডিগুলো হ্যাক হয়ে গেছে, কিছু যে ফার্স্ট আইডিটা ব্যান পরে এটাতে হ্যাক হয়ে গেল। যারা আমাদের আগের চ্যানেলে ছিলে তারা জানো। অ্যান্ড এখানে কোনো এনিমি নাই গাইস। অ্যান্ড এখান থেকে দেখি এই বক্সটা লুট করি, লুট করলে কিছু পাবো কি না ভালো দেখি আমি। এটার মধ্যে বেশি কিছু নাই গাইস। এখানে একটা কি এটা বলে জানো, উডপিকারের মতো ওইটা। আর এখানে এই যে এনিমি গাইস, একটা এনিমি বডি শটে তাকে স্কাইট বোর্ডের উপরে প্রথম কিল আমাদের করে নিলাম আমরা। এবং প্রথম কিলে এনিমিটাকে বডি শটের মাধ্যমে ক্লিয়ার করে দিলাম। ভাই এটা কিন্তু স্লো ভার্সেস স্লো ম্যাচের ভিতরে আমাকে চ্যালেঞ্জ দিতে হয়, স্লোতে আসছে। অ্যান্ড তোমরা যদি যদি চ্যালেঞ্জ দিতে চাও আমাদেরকে, সরি যদি চ্যালেঞ্জ দিতে চাও তাহলে চ্যালেঞ্জ দিতে পারো, কমেন্ট বক্সে তোমাদের চ্যালেঞ্জ দিয়ে চলে যাও। অ্যান্ড নেক্সট ভিডিওটা আমি তোমার কমেন্টের ভিত্তিতেই বানাবো, তুমি কমেন্টে যেটা বলবে সেটাই বানাবো। সামনে একটা ফ্রি কিল আছে, সামনে একটা ফ্রি কিল, ফ্রি কিল এখানে। ও মাই গড, ফ্রিতে একটা কিল পায়ে গেলাম এখানে।
Double kill.
ও হেডশটের মাধ্যমে ফ্রি কিলটা কনফার্ম করে দিলাম আমরা।
এবং সামনে মনে হয় আরো এনিমি আছে কি না, এই দিছে দিছে বল বল বল, আরে একটুর জন্য দিছিল আমাকে মাইরা। এখানেই এখানে আমাদের ইতি ঘটে যেত, কিন্তু পারেনি এনিমি। এনিমিটা মনে হয় বট, এনিমিটা মনে হয় বট, আমাদের এখানে মারলো না কিছু করলো না, বুঝে নাই মনে হয় যে আমি এখানে আছি। দে headshot.
Triple kill.
এখানে আমাদের তৃতীয় কিল এবং চতুর্থ কিল ওপরেই। এই যে বসে সাইডে এখনই দিছিল, যদি খেয়াল করতে দিছিল আমাদের এখন স্লাইড বোর্ডে থাকলে কি গাইজ, তোমাকে এনিমি ড্যামেজ দিলে এনিমি ড্যামেজটা তুমি কম খাবে এবং ড্যামেজ লাগবেও না অনেক সময়।
Quadra kill.
এবং কি তুমি যখন তুমি দৌড়ে যাবা তোমার শব্দটা হবে না, তোমার উপরে যে শব্দটা হবে পায়ের, সেই শব্দটা হবে না তোমার গায়ের থেকে এই স্লাইড বোর্ডের ভিতরে থাকলে। এবং আমি যে এনিমিটাকে মারছি এটা জানা মতে নামতেছে উপর থেকে, মনে হয় নামবে, ওই যে নামতেছে দেখছো, মনে হচ্ছে নামতেছে। এখান থেকে এটাকে ফিনিশ করবো ওয়ান ট্যাপের মাধ্যমে।
Dominating.
ও মাই গড ভাই, আর মনে হচ্ছে হ্যাকার হয়ে গেছি, হ্যাকার হয়ে গেছি আমি। হয়তো একটু কাশ হচ্ছে আমার, তো এটার জন্য দুঃখিত। এই ডান দিক থেকে এনিমিটা মানে আবার নামছে, আমার ড্যামেজ দিতে পারবে না। স্লাইড বোর্ডে থাকলে ড্যামেজ কম লাগে অ্যান্ড তোমার ড্যামেজটা কম লাগবে এখানে, ড্যামেজ কম লাগবে এখানে। কিন্তু উপরে যে ও আমাকে ড্যামেজ দিল, গেল কোথায় এখন? ও নাই নাই নাই, এই পাশে নাই, জানা মতো পালাইতেছে। তুমি একটু দেখি, দেখা উপরটা ভালো, কেননা যাতা দিয়ে দিলেই শেষ আমরা, চ্যালেঞ্জ ভিডিওটা না তো নষ্ট হয়ে যাবে এখানেই। ওই যে ওই যে সামনের ছাদে স্কোপ করে একটা হেডশট মারি, টুকি, ও মাই গড, টুকি দিয়ে একটা হেডশট মেরে দিলাম তাকে।
Unstoppable.
কি সুন্দর চান্দু আমাকে না দেখে এখানে লুকায় লুকায় মানে আমার খুঁজতেছে না কি, মানে মানে কি করতেছে, ও মনে করছে আরে আমি দেখবো না এখান থেকে। তো যাই দেখি কোথায় এনিমি, আর এনিমি কোথায় কোথায় আছে খুঁজে খুঁজে এক একটাকে আজকে মারবো গাইস, আগে একটা আজকে খুঁজে খুঁজে মারবো। তো একটা হিট লিস্ট নিই না, হিট লিস্ট নিয়ে মারলে সবচেয়ে বেশি সুবিধা হবে, খুঁজে খুঁজে মারতে অসুবিধা হবে না। তো আমাদের এই পর্যন্ত ছয়টা কিল হয়ে গেছে, আর চারটা কিল করলে আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট গাইস, আর চারটা কিল করলে আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট। দেখি যাইতে থাকি যাইতে থাকি, আহ কোথায় এনিমি দেখি তো না, ওই, ওই ওইখানে ওর মাইরা দিল। আরে আমার হিট লিস্টের পাবলিককে মাইরা দিছে ও। আরে ইয়ার, আচ্ছা প্যারা নাই ছিল, এখানে যে মারছে ওরে আমরা মারবো যে এখন। কোথায় ও কোথায়? প্রথমে একটু এটা ছাড়ি, কেননা এটা এখন খরচ করা যাবে না, যেহেতু আমরা চ্যালেঞ্জ নিছি, এটার ভিতরে দাঁড়াই মারা লাগবে, তো মারবো, সময় হলে মারবো, এটার উপর দাঁড়াই মারবো, তোমার নামা যাবে না, এটা থেকে নেমে মারলেই ম্যাচ এখানে বাতিল। ও মাই গড, সামনে মারামারি চলতেছে। এই বডি শট একশো নয় ড্যামেজ একটা কিল পেয়ে গেলাম, এবং ওকে একটা jumping shot.
Rampage. Killing spree.
Oh my god, আমি হ্যাকার ভাই, আমি হ্যাকার হয়ে গেছি।
ভাই আমি কিন্তু সেরকম একা না, আমি বলছি আমি কিন্তু একজন বট প্লেয়ার। আবার তোমরা হয়তো বা মাইন্ডে নিতে পারো যে ও হয়তো বা নিজের অনেক কি মনে করতেছে, কিন্তু না গাইস, আমি এটা নিজের নিজে কিছুই মনে করি না। আমি একজন সাধারণ প্লেয়ার অ্যান্ড তোমরা আমাকে সাপোর্ট করবে সেটাই আমি চাই। আমাদের ভিডিওর মধ্যে আমি আবার বলে দিচ্ছি, এই সামনে আরও একটা kill, oh my god free kill, এটা এটা ফ্রি কিল ধরতে গেল, ও নাই আমার গান পাইনি তার মেরে দিছি। চান্দু কত বড় খারাপ, আইসাই দাম করে মারা শুরু করছে। তো আমরা যখন কোথায় ছিলাম, ও আমি ভিডিওতে আবার বলে দিচ্ছি, আমরা প্রতিদিন লাইভে আসবো ইনশাআল্লাহ। তোমরা যদি বলো প্রতিদিন লাইভে আসবো অ্যান্ড তোমাদেরকে গিভওয়ে করার ট্রাই করব, কিছু গিফট দিব অ্যান্ড তোমরা যদি সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দিতে পারো তাহলে গিফট করে দিব। যেহেতু আমাদের নতুন চ্যানেল চাইলেই হবে না, এক হাজার দুই হাজার পাঁচশো ছশো এরকম সাবস্ক্রাইবার চাইলেই হবে না, আমাদের নতুন চ্যানেল ওই অনুযায়ী তোমরা আমাকে এই ভিডিওতে পাঁচটা লাইক এবং যে কটা লাইক বা সাবস্ক্রাইব করতে পারো করে দিবা। তবে পাঁচটার ওপরে হওয়া লাগবে কিন্তু, লাইক সাবস্ক্রাইব এগুলো পাঁচটার ওপরে হওয়া লাগবে, দশটার কাছাকাছি গেলে আরও ভালো। তাহলে তোমাদের মধ্যে তোমাদের ইউআইডিটা কমেন্ট বক্সে দিয়ে যাবে। যদি তোমরা গিভওয়ে না পাও তখন আমাকে বলবে যে পাইনি ভাই। তো এখানে তো কিল করলামই এই পর্যন্ত নয়টা কিল, আর একটা কিল করলে আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট। তারপরে নেওয়া লাগবে ভুইয়া। তো দেখি সামনে হিট লিস্ট মেরে নিয়েছে, তো হিট লিস্টের বান্দাটা মনে হয় আমাকে মারার জন্য প্রস্তুত আছে। তো দেখি ওরা মারতে পারি কিনা। সামনে একটা লুট বক্স, ওই দেখো সামনে স্নাইপার স্কোপ করে আছে একটা হেডশট, এবং আমাদের এরই মাধ্যমে দশটা কিল হয়ে গেল। এবং চিন্তা করতেছে এখান থেকে একটা হিট লিস্ট নিব অ্যান্ড হিট লিস্টটা নিয়ে এখান থেকে এনিমিটাকে কিল কনফার্ম করার ট্রাই করবো আমরা। এখান থেকে একটা হিট লিস্ট নিই অ্যান্ড ওপর থেকে মনে হয় এনিমিটা নামবে, ওপর থেকে ওই যে দেখছো পাহাড় থেকে নামবে, তুমি আমাকে মারতে পারবা না, টিপি দিয়ে দেবে এখানে। এই কেলো ডাউন কেন? ও ইনজেকশন মারতেছে, তাড়াতাড়ি করে ক্লিয়ার কনফার্ম করে দিই। অ্যান্ড লাস্ট আর মাত্র আছে আমাদের এখানে পাঁচটা এনিমি, পাঁচটা আমাদের কয়টা কিল পাবো দেখি। এই ঘরটার উপরে একটা এনিমি হয়ে গেছে, ওই ঘরের উপরে এনিমিটাকে মারতে পারলেই সবচেয়ে ভালো হতো। এটার আগে এটার আগে কনফার্ম করে দিয়েছি না, এখান থেকে ক্লিয়ার করে দিয়ে তারপরে বাকিগুলোর মধ্যে একটা এলিমিনেটেড হয়ে গেল এইমাত্র, তো ওয়ান টাইমের মাধ্যমে এটাকে ক্লিয়ার করে দিল। অ্যান্ড এইখান থেকে দেখি অ্যান্ড এনিমি কোথায়, বাকিগুলো একটু পরে খুঁজি না, একটু খুঁজে দেখি কোথায়। গাইস এই যে সামনে এনিমিটা, তাকে এখন বডি শটের মাধ্যমে ক্লিয়ার করে দিব। অ্যান্ড এইখানে কনফার্ম, এবং লাস্ট যে এনিমিটা আছে সেটাকে এখন খোঁজা লাগবে ভাই, অনেক খোঁজা লাগবে, কেননা এখনো অনেক বড় ম্যাপ এখানে।
তো গাইস এনিমিটারে খুঁজা পাইছি এবং এনিমিটা সেই ঘরের ওপরে, তাকে এখন উপরে যে একটা টুকে দিয়ে দিব আস্তের ওপরে। এই যে এই যে দেখছো ওই কিনারে দেখছো লুকায় রয়েছে, এখানে হেড শটের মাধ্যমে আমরা ম্যাচটা বুইয়া নিয়ে নিলাম। এবং তোমাদের ইউআইডি কমেন্টে দিয়ে যাও এবং নেক্সট ভিডিওতে কী ধরনের ভিডিও চাচ্ছ সেটা কমেন্টে বলে যাও তোমরা, এবং তোমাদের কথা মতো সেরকম ভিডিও নিয়ে আসার ট্রাই করবো।